মা, তুমি তো ড্রাগন বাগানে কাজ করো, ওইখানেই তো অনেক ড্রাগন ফল পাওয়া যায়, তা আমার জন্য আনতে পারো না? আমি কখনো ওই ফলটা খাইনি।
আরে মা, ওই ফল কেনার আমার সামর্থ্য নেই। ওই ফল তো বড় লোকেরা খায়, ওর দাম তো অনেক।
আমি কিচ্ছু জানি না, আমার ওই ফলটা চাই।
আচ্ছা, আমি বলবো মালিককে। মালিক, আমার এই মাসের টাকাটা দেবেন?
হ্যাঁ, তোর হয়েছে একশো টাকা, এই নে টাকাটা।
একটা ড্রাগন ফলের দাম কত?
তিনশো টাকা। কেন রে হঠাৎ?
তবে একশো টাকা রেখে আমাকে একটা ড্রাগন ফল দিন। আমার মেয়ে অনেক আশা করে বলেছে। আমি মাইনে পেলে টাকা দিয়ে দেব আপনাকে।
ও আচ্ছা, নিয়ে যাও।
ও মা, কোথায় যাচ্ছিস? ফলটা তো অনেক সুন্দর, আমাকে দিবি? দুই দিন কিছু খাইনি, তাই চাইছি। এই নাও বুড়িমা, তুমি খাও। আরে তুই তো অনেক ভালো। এই নে এই হাঁড়ি, এই হাঁড়িতে যা বলবি তাই হবে। রমা বাড়িতে নিয়ে যায় তার মেয়েকে ভালো ভালো জিনিস খাওয়ার, এই বলে তাদের অভাব দূর হয়।